হ্যালো বন্ধুরা, তো এখন দেখছো বিকালবেলা, এই যে আমাদের সবারই অনেকেরই পড়া ছিল, যে স্যার বললো যে আর পড়াবে না, তাই সবাই চলে গেছে। আর এখন আমরা এই তিনজন আছি, আমরা দুজন থাকবো, এখানে আছে। এখন কটা বাজে?
এখন হচ্ছে বাজে পাঁচটা সাতচল্লিশ।
পাঁচটা সাতচল্লিশ বেজে গেছে। তো চলো আজকে আমরা আরো অনেক মজা করবো, তোমরা সেটা ভিডিও দেখলে জানতে পারবে। তো ভিডিওটা ও মেহেন্দি করতে এসে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখ।
আমি মেহেন্দি করতে এসেছি গাইস।
বিকালবেলা আকাশটা কত সুন্দর লাগছে দেখতে।
দেখো গাইস, এখানে মেহেন্দি অলরেডি শুরু হয়ে গেছে। এই ফোন থেকেই দেখে মেহেন্দিটা করা হচ্ছে, ওই জন্য আমি তোমাদেরকে মেহেন্দি যে কোন ডিজাইনটা সিলেক্ট করলো সেটা দেখাতে পারছি না। যাই হোক, এখন মেহেন্দিটা করছে, তোমরা দেখতে থাকো। মেহেন্দি ডিজাইনটা একটু বড় হাতে ছিল, কিন্তু যে করছে তাতে ছোট হয়ে গেছে আর কি।
হাতটা ছোট হয়ে গেছে।
বাবা
হাতটা দেখে কেউ বাজে কমেন্ট করবেন না দয়া করে, আমরা কিন্তু নাইনে পড়ি।
তো গাইজ, পড়া ছুটি থাকলে তো সবারই আনন্দ হয়, কিন্তু পড়তে গিয়ে তারপরে যখন স্যার জানায় যে পড়া ছুটি, তখন আরোই আলাদা একটা মজা হয়। তো যাই হোক, অনেকেই চলে গেছিলো, আমরাই তিনজনই ছিলাম এখানে। দেখছো ওর একটা বিয়ে বাড়ি ছিল, তাই জন্য বললো যে একেবারে মেহেন্দিটা করেই যায়। তাই এখানে বুনু মেহেন্দি করছিলো আর আমি সাইডে বসে ভিডিও করছিলাম। তো মেহেন্দিটা কেমন হচ্ছে তোমরা সবাই কিন্তু কমেন্টে জানিও। আর আমরা প্রচুর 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 মজা করেছি, তোমরা সেটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবে। তোমরা ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবে। যেহেতু ছাদে বসেই ভিডিওটা করছিলাম, তো চারিদিক থেকে গানের আওয়াজ আসছিলো, এমন এমন গান চলছিল যে মেহেন্দি করতে করতে এরা হেসে ফেলেছে, যে আমরা প্রচণ্ড হেসে ফেলেছি। তোমরা সেটা ভিডিওটা দেখে বুঝতে পারছো। তো চলো এখানে মেহেন্দিটা করা হচ্ছে, তোমরা দেখতে থাকো। আর এখানে তোমরা দেখছো যে আমার বোনু প্রচণ্ডই ধীরে, মানে প্রচণ্ডই ধীরে আর কি মেহেন্দিটা করে, যার জন্য আমি ভিডিও স্পিড করে দিয়েছি, তাও যেন মনে হচ্ছে কত স্লো স্লো করছে। যাই হোক, তারপরে এখানে যেহেতু অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, তাই তারপরে যেহেতু ছাদে ছিলাম, আর আমাদের ঠাকুরঘরটা তো ছাদে, তোমরা সবাই জানো, তাই এখন আমি ওখানে সন্ধ্যা টন্ধা দেবো, তার আগে একটু বিকাল বিকাল গাছে জল দিচ্ছিলাম, ওরা সেটা নিয়েও মজা ভিডিও করেছে, তোমরা দেখতে থাকো।
এখন এই ব্লগের মালকিনি গাছে জল দিচ্ছে, বাড়িতে কাজের লোক হয়ে গেছে গাইস। তাই এখন বাড়িতে এরকম ভাবে কাজ করতে হয়। এই যে এটা কিন্তু দিবি না দিলাম খেলবো না। এই যে তো মালিক কাজ করে লাগলে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। Bye bye guys.
এখন বাজে ছটা তিরিশ, তোমরা দেখে নাও, দেখতে পাচ্ছ? যাই হোক, এখন বাজে ছটা তিরিশ। আমরা ওপর থেকে নিচে চলে এসেছি, প্রায় এক ঘন্টার কাছাকাছি হয়ে গেল। এখন এদের মেহেন্দি চলছে, এই যে এদের মেহেন্দি চলছে এখন। এই মেহেন্দিটা দেখাও,
কমপ্লিট হয়নি।
কেন হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অব্দি, আমরা আরো কত কি করে দেখতে থাকো। এর মাঝে আমরা ডিজে শুরু করে দিয়েছিলাম, যার গানটা চলে গেছে।
বাই গাইস, আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লেগে থাকলে আজ আর আজকের ভিডিওটা এইটুকুনি।
আর এটা রেজাল্ট।
ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।